বাংলাদেশ 2024-এর 5ই আগস্টে ফ্যাসিস্ট হাসিনা এবং তার দোসরদের থেকে ছাত্র জনতা এবং সারা দেশের আপামর জনতার তীব্র আন্দোলনের মুখে ফ্যাসিস্ট হাসিনা তার দোসররা বাংলাদেশ থেকে বিদায় নিতে বাধ্য হয়েছে। কথা বলেন ঠিক না বেঠিক? সম্মানিত সুধী, আপনারা জানেন এই বাংলাদেশে 92% মুসলমানের দেশে এখানে কোরআনের মাহফিল করতে গেলে আপনার উপজেলা থেকে শুরু করে থানা থেকে শুরু করে জেলার ডিসি পর্যন্ত পারমিশন লাগতো। কথা বলেন ঠিক না বা ঠিক? আজকে বাংলাদেশে এই ফ্যাসিস্ট হাসিনা এবং তার দোসর প্রশাসনের লোকেরা প্রায় এই 15.5 বছরে 53টির ঊর্ধ্বে জঙ্গি নাটক সাজিয়ে ওলামায়ে কেরামদেরকে তাদের সেই আয়না ঘরের মধ্যে নিয়ে নির্যাতনের স্টিম রড চালিয়েছে। কথা বলেন ঠিক না বা ঠিক? সম্মানিত সুধী, 5ই আগস্টের পর থেকে এ পর্যন্ত এক বছর পেরিয়ে দ্বিতীয় বর্ষে বর্তমান সরকার পদার্পণ করার পর বাংলাদেশে আনাচে কানাচে যতগুলো মহল্লায় গ্রামে মসজিদ মাদ্রাসার উদ্যোগে তাফসীরুল কোরআন মাহফিল হয়েছে, ওয়াজ মাহফিল হয়েছে, বলেন তো দেখি কোথাও কি পারমিশন লেগেছে? কোথাও বোমা হামলা হয়েছে? কোথাও গুলি হয়েছে? কিন্তু এই ফ্যাসিস্ট হাসিনা ভারতের দোসর, ভারতের দালাল, এই বাংলাদেশকে একটি অঙ্গরাজ্য হিসাবে প্রতিষ্ঠা করার জন্য সে নিরলসভাবে কাজ করে গেছে। কিন্তু আল্লাহ তাআলার মায়ের যখন আসবে তখন কেউ টের পাবে না। ইতিহাস থেকে যারা স্বাক্ষর, ইতিহাস থেকে যারা শিক্ষা নেয় নাই, যুগে যুগে তারা ইতিহাস রাস্তা করে নিক্ষিপ্ত হয়েছে। কথা বলেন ঠিক না বা ঠিক? সম্মানিত সুধী, যারা কোরআনের বিরুদ্ধে গেছে, এখনো যারা কোরআনের অবমাননা করতেছে, ওলামায়ে কেরামদেরকে এখনো বিভিন্ন নাটক তৈরি করে ওলামায়ে কেরামদের উপরে জঙ্গি তকমা দিয়ে ওলামায়ে কেরামদেরকে যারা এই উপদেষ্টা মহলের মধ্যে যারা দোসররা এখনো আছেন, তাদেরকে স্পষ্ট ভাষায় বলে দিতে চাই, বাংলার মানুষ এ সকল নাটক পছন্দ করে না। কথা বলেন ঠিক না বা ঠিক? সম্মানিত সুধী, বাংলাদেশের মানুষ ওলামায়ে কেরামদেরকে ভালোবাসে, ওলামায়ে কেরামদেরকে দিল থেকে মহাব্বত করে। ওলামায়ে কেরাম মানুষের ক্ষতি হয়, সমাজের ক্ষতি হয়, রাষ্ট্রের ক্ষতি হয়, এমন কোনো কাজ তারা কখনো করে নাই, এখনো করে না, আগামীতেও তাদের দ্বারা হবে।
সম্মানিত সুধী, এই মাদ্রাসা এলাকার জন্য একটি রহমত। কথা বলেন ঠিক না ঠিক? আপনার সন্তানকে আপনি যেভাবে লালন পালন করেন, ঠিক তদরূপভাবে এই মাদ্রাসার দিকে একটা চোখ সব সময় রাখবেন। কারণ এই মাদ্রাসা যেদিন আল্লাহর দরবারে সাক্ষ্য হিসাবে, সাক্ষী হিসাবে দাঁড় হবে, এই এলাকাবাসীর পক্ষে এই মাদ্রাসা সাক্ষী দেবে। কথা বলেন ঠিক না ঠিক? মাওলানা হাফেজ মাওলানা হাসানুজ্জামান ভাই অত্যন্ত বলিষ্ঠ ব্যক্তিত্ব, অত্যন্ত পরিশ্রমী একজন মহতামিম। তিনি এই মাদ্রাসাকে তিলে তিলে সামনের দিকে নেওয়ার জন্য অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছেন। আপনারা তেনার পাশে থাকবেন, তার পাশে থাকবেন, তাইলে ইনশাআল্লাহ এই মাদ্রাসা এক সময় দাওরায়ে হাদিস পর্যন্ত আল্লাহ তাআলা চাইলে কবুল করতে পারেন। কথা বলেন ঠিক না বা ঠিক? সম্মানিত সুধী, আমি আপনাদের সামনে কোরআনুল কারীমের 3 নম্বর সূরা, সূরা আলী ইমরানের 185 নম্বর আয়াত কারিমা তেলাওয়াত করেছি। বুখারী এবং মুসলিম শরীফ থেকে একখানা হাদিসে কারিমা পাঠ করেছি। পঠিত আয়াত ও হাদিসের আলোকে সংক্ষিপ্ত সময়ে আমি আমার বিষয়ের উপরে আলোচনা করব। আমার তৌফিক ইল্লা বিল্লাহ। সম্মানিত সুধী, আপনারা জানেন আল্লাহ তাআলা যেই মানুষটিকে তৈরি না করলে যেই জমিনে বসা আছে এই জমিন তৈরি হতো না, যে আসমানের নিচে বসা আছে সে আসমান তৈরি হতো না, কোনো কিছুই আল্লাহ তাআলা তৈরি করতেন না। সর্বকালের সর্বশ্রেষ্ঠ মানব, মহামানব, আপনার আমার সুপারিশকারী সাইয়্যিদুল আম্বিয়া ওয়াল মুরসালিন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত সুধী, আল্লাহ রসুলের জন্মের পর থেকে নিয়ে 40টি বছর পর্যন্ত নবুয়তের বাহিরে পদার্পণ করেছেন, কিন্তু তার জন্ম থেকে নিয়ে নবুয়ত পাওয়ার আগ পর্যন্ত পৃথিবীর কোনো মানুষ, কোনো ব্যক্তি তার চরিত্রে একটি কালিমা লেপন করার মতো কোনো সুযোগ জায়গা নাই। আছে নাকি? আছে আছে। আল্লাহ তাআলা রসুলকে এভাবে নির্বাচন করেছেন, আল্লাহ তাআলা তার হাবিবকে এভাবে বাছাই করেছেন, সারা জাহানের সমস্ত উম্মতের জন্য হাদিউন নাস করে তৈরি করেছেন। তার চরিত্রের মধ্যে কোনো কালিমা নাই। কিন্তু আমাদের এক শ্রেণীর নাস্তিক আর মুরতাদরা আছেন, তারা আল্লাহ রসুলের পিছনে লেগে আছেন, কিভাবে আল্লাহ রসুলের চরিত্রে কালিমা লেপন করা যায়। এ সংখ্যক নাস্তিক আর মুরতাদরা সব সময় ইসলামের বিরুদ্ধে, মুসলমানদের বিরুদ্ধে অবস্থান নিয়েছে। এজন্য মুসলমানদের কাজ হলো এদেরকে প্রতিহত করা, এদেরকে বাধা দেওয়া, এদের সঙ্গে মোকাবেলা করা। কথা বলেন ঠিক না বেঠিক? সম্মানিত সুধী, আল্লাহ রসুল নবুয়ত পাওয়ার পর যখন নবুয়তের কাজ কমপ্লিট হয়ে গেল, 23 বছরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইসলামকে যখন বিশ্বব্যাপী একটি বিজয়ী সংবিধান হিসাবে, একটি বিশ্ববিজয়ী জীবন ব্যবস্থা হিসাবে প্রতিষ্ঠা হয়ে গেল, কমপ্লিট হয়ে গেল, তখন আল্লাহর পক্ষ থেকে বিদায় হজের সেই ঐতিহাসিক ময়দানে, আরাফার ময়দানে আল্লাহ রসুলের উপরে ওহী নাজিল হলো, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু ইলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। আজকের এই দিনে আমি ইসলামকে কমপ্লিট করে দিলাম, পরিপূর্ণ করে দিলাম। বলেন সুবহানাল্লাহ। এবং ইসলামকে একমাত্র জীবন ব্যবস্থা হিসাবে, ইসলামকে একমাত্র দিন হিসাবে, ইসলামকে একমাত্র ধর্ম হিসাবে দুনিয়া এবং আখিরাতের মুক্তি এবং নাজাতের জন্য ইসলামকে নির্বাচন করলাম, মনোনীত করলাম। কথাটি কে বলেছে? আল্লাহ। আল্লাহ তাআলা বলেছেন। সাহাবায়ে কেরাম বলেন, এই আয়াতে কারিমা যখন নাজিল হলো তখন আমাদের বুঝতে বাকি রইল না যে মিশন আর ভিশন দিয়ে আল্লাহ তাআলা তার হাবিবকে দুনিয়ায় পাঠিয়েছে, অচিরেই আল্লাহ রসুল হয়তোবা আল্লাহ রসুলের নিয়ামত থেকে, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবুয়তের নিয়ামত থেকে অচিরেই হয়তোবা আমরা মাহরুম হতে চলেছি, বঞ্চিত হতে চলেছি। রসুল হয়তোবা আর বেশি দিন আমাদের মাঝে থাকবেন না। কথা বলেন ঠিক না ঠিক? যেহেতু আল্লাহ রসুলের মিশন ছিল দিনকে জমিনে প্রতিষ্ঠিত করা, আল্লাহ ঘোষণা দিয়েছে এই আয়াতে কারিমার মাধ্যমে দিন কমপ্লিট হয়ে গেছে, দিন পরিপূর্ণ হয়ে গেছে। যেহেতু পরিপূর্ণ হয়ে গেছে, অতএব আল্লাহ রসুলের আর দুনিয়াতে দরকার আছে? পরোক্ষভাবে আয়াতে কারিমায় ঘোষণা দেওয়া হচ্ছে হাবিবের আর দরকার নাই। অনেক নির্যাতন সহ্য করেছেন, অনেক কষ্ট সহ্য করেছেন, এখন তেনার শান্তির সময়, এখন তেনার সুখের সময়। তিনি আবি ইলার রফিকিল আলা, মহান আল্লাহ তাআলার কাছে চলে আসবেন আর এখানে শান্তিতে থাকবেন কিয়ামত পর্যন্ত। কথা বলেন ঠিক না ঠিক? এখানে ছাত্র নেই মাদ্রাসায়, স্টেজে কোনো ছাত্র নেই? এভাবে একটা ছাত্র আসো এদিকে। সম্মানিত সুধী, আমি যেই কথা বলতেছিলাম আমি আপনাদের সামনে কোরআনুল কারীমের সূরা আলে ইমরান 185 নম্বর আয়াতে কারীমা তেলাওয়াত করেছি। আল্লাহ তাআলা তার হাবিবকে অলরেডি মেসেজ দিয়ে দিয়েছে। আল্লাহ রসুল বুঝতে পেরেছেন আমার সময় একেবারেই সংকীর্ণ, আমার আর থাকার সময় নাই, আমার যাওয়ার সময় হয়ে গেছে। আল্লাহর পক্ষ থেকে মেসেজ চলে আসে।
আল্লাহ তাআলার পক্ষ থেকে মেসেজ চলে আসছে। প্রায় মৃত্যুর 8-10 দিন আগ থেকে আল্লাহ রসুল ভীষণ রোগ আক্রান্ত হয়ে গেছে, কঠিনভাবে অসুস্থ হয়ে গেছে। তাফসীরের কিতাবগুলিতে লিখেছে, তাফসীরে মাআরিফুল কোরআন, তাফসীর ফি জিলালিল কোরআন, তাফসীরে কাশশাফ, তাফসীরে বাইদবী, তাফসীরে জালালাইন সহ বিশ্ববিখ্যাত যে তাফসীরের গ্রন্থগুলি আছে, এই তাফসীরের গ্রন্থগুলিতে লেখেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যখন মেসেজ ক্লিয়ার হয়ে গেছে, মেসেজ কমপ্লিট হয়ে গেছে, আল্লাহ রসুল আল্লাহ তাআলার সঙ্গে সাক্ষাতের জন্য, মোলাকাতের জন্য অপেক্ষমান। মৃত্যুর পঞ্চম দিবসে, পঞ্চম দিনে, মৃত্যু হওয়ার পঞ্চম দিনে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অত্যন্ত অসুস্থতা ভোগ করলেন। এমন কঠিন অসুস্থতা, এমন কঠিন রোগাক্রান্ততা যা আল্লাহ রসুল এই যে একবার বেহুশ হয়ে পড়ে যাচ্ছেন, আবার হুশে আসতেছেন, আবার বেহুশ হয়ে পড়ে যাচ্ছেন, আবার হুশে আসতেছেন। একটু চিন্তা করেন, ইন্নালিল মাউতি লা সাকারাত, অবশ্যই মৃত্যু যন্ত্রণা অনেক কঠিন, অনেক বেদনা। সম্মানিত সুধী, মৃত্যুর পঞ্চম দিন আগে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন ভাবে আক্রান্ত হয়ে গেলেন। তাফসীরের কিতাবগুলির মধ্যে আসছে, বুখারী শরীফ, মুসলিম শরীফের হাদিসের মধ্যে বর্ণনা আসছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন ভাবে রোগাক্রান্ত হয়ে গেলেন, এক মুহূর্তের জন্য আল্লাহ রাসূল সুস্থ থাকেন না। কি যন্ত্রণা, কঠিন যন্ত্রণা, মাথার মধ্যে পীড়া, শরীরের মধ্যে প্রচণ্ড ব্যথা, দাঁড়ায় থাকতে পারেন না, কাত হয়ে থাকতে পারেন না, বেচেন অবস্থা, অস্থির অবস্থা। তাফসীরের কিতাবগুলিতে লেখছে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মৃত্যুর পঞ্চম দিবসে যখন একটু সুস্থতা বোধ করলেন, জোহরের নামাজের পূর্বের সময়ের কথা, আল্লাহ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদের সাহায্যে মাথার মধ্যে প্রচুর পানি দিলেন। পানি দেওয়ার পর একটু সুস্থতা অনুভব করলে আল্লাহর নবী বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে নববীর মিম্বারে গিয়ে বসে বললেন, বাইরে আমার তাফসীরের কিতাবের মধ্যে লেখছে, আল্লাহর রাসূল মসজিদে নববীর মিম্বারে বসার সঙ্গে সঙ্গে সমস্ত সাহাবায়ে কেরাম মসজিদের মধ্যে ভরে গেলেন, সমস্ত সাহাবায়ে কেরাম মসজিদে বসে গেলেন। আল্লাহর নবী বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিম্বারে বসার পর সাহাবাদের উদ্দেশ্যে বয়ান দিচ্ছে। জীবনের শেষ বয়ান ছিল এই বয়ান। আল্লাহ রাসূল সাহাবায়ে কেরামদের উদ্দেশ্যে বলতেছেন, ও আমার সাহাবারা রে, আল্লাহ তাআলা তার এক বান্দাকে দুনিয়ার জীবন এবং আখিরাতের জীবন, এই দুই জীবনের মধ্যে ইখতিয়ার দিয়েছে, স্বাধীনতা দিয়েছে। আল্লাহ তাআলা তার এক গোলামকে স্বাধীনতা দিয়েছে, ইখতিয়ার দিয়েছে। সেই বান্দা, সেই গোলাম যদি দুনিয়ার জীবনকে বেছে নেয়, আল্লাহ তাআলা তার হায়াত কিয়ামত পর্যন্ত বাড়িয়ে দেবে। সুবহানাল্লাহ বলে। আর যদি সেই গোলাম চায় আল্লাহর সঙ্গে সাক্ষাৎ করার জন্য, আল্লাহর সঙ্গে সাক্ষাৎ করার অপশনও তার সামনে খোলা আছে। তিনি যেই জীবনকে চায় সেটাই তার জন্য এখতিয়ার আছে। কয়টা জীবন? হয় তিনি দুনিয়ার জীবনকে বেছে নেবেন, না হয় আখিরাতের জীবনকে বেছে নেবেন। দুটোর ব্যাপারেই স্বাধীনতা আছে। আমি আল্লাহ তাআলা আমার ওই বান্দাকে স্বাধীনতা দিয়েছি। বয়ান করতেছেন মসজিদের মিম্বারে বসে হযরত আবু বকর সিদ্দিক আল্লাহ রসুলের সবচেয়ে ঘনিষ্ঠ সাহাবী ছিলেন, সবচেয়ে কাছের লোক ছিলেন। জীবনে যতগুলো বিপদ এসেছে সবগুলো বিপদে আল্লাহ রসুলের সঙ্গী ছিলেন হযরত আবু বকর সিদ্দিক। তাফসীরের কিতাবে লেখেন, হযরত আবু বকর সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু এই কথা শোনার সঙ্গে সঙ্গে মসজিদে নববীর মধ্যে ফোপায়া ফোপায়া কান্না শুরু করে দিয়েছে। সুবহানাল্লাহ। আবু বকর মসজিদে নববীর মধ্যে ফোপায়া ফোপায়া কান্না শুরু করে দিয়েছেন। সাহাবায়ে কেরাম বলেন, আবু বকর আপনার কি হয়েছে, আপনি ফোপায়া ফোপায়া কেন কাঁদতেছেন? আবু বকর বললেন, তোমরা কি শুনুনি আল্লাহর রসুল কি বললেন? এবার সাহাবায়ে কেরাম বলতেছেন, আল্লাহর রসুল তো শুধুমাত্র কেবলমাত্র একটা ঘটনার কথা উল্লেখ করেছেন, এতে কান্নার তো আমরা কোনো কিছু দেখি না। दुनिया के सदाकत में तेरे नाम रहेगा, दुनिया के सदाकत में तेरे नाम रहेगा, सिद्दीक तेरे नाम से इस्लाम रहेगा, दुनिया के शुजाअत में तेरे नाम रहेगा, उमर तेरे नाम से इस्लाम रहेगा, दुनिया की सखावत में तेरे नाम रहेगा, আলী তেরে নাম সে ইসলাম रहेगा। মারহাবা। আমার ভাইরা, আমার বন্ধুরা, আল্লাহ রসুল বুঝতে পেরেছেন। এবার আবু বকরকে ডাক দিয়ে বলতেছেন, আবু বকর, এ আবু বকর, তুমি অস্থির হয় না, তুমি ব্যথিত হয় না। দুনিয়াতে যার মাল এবং সম্পদ দিয়ে, যার জান এবং মাল দিয়ে সবচেয়ে বেশি উপকৃত হয়েছি তার নাম হলো আবু বকর। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। আমার ভাইরা আমার গভীর মনোযোগ। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাক দিয়ে বলতেছেন, আবু বকর রে, দুনিয়ায় যার সম্পদ এবং জান দিয়ে সবচেয়ে বেশি উপকৃত হয়েছে তার নাম আবু বকর। আবু বকর, দুনিয়ায় যদি আমি আল্লাহ রসুল কাউকে বন্ধু হিসাবে গ্রহণ করতাম, তবে অবশ্যই আমি আবু বকর তোমাকে বন্ধু বানাইতাম। যেহেতু ইসলামে বন্ধুত্বের ভিত্তি হলো ইসলাম এবং ঈমান, এজন্য আমি কাউকে দুনিয়ায় বন্ধু বানাইতে পারলাম না। আবু বকর, সবর এখতিয়ার করো, ধৈর্য ধারণ করো, দেখা হবে জান্নাতে। তাফসীরের কিতাবের মধ্যে আসছে, আল্লাহ নবী সমস্ত সাহাবায়ে কেরামদেরকে লক্ষ্য করে বললেন, ও আমার সাহাবারা, আমি রাসূল দুনিয়ায় কারো কাছে ঋণী থাকতে চাই না। তোমরা যদি কেউ আমার কাছে পাওনাদার থাকো, তোমাদের কারো কাছে যদি আমি রাসূল ঋণী থাকি গো, তোমরা আমি রসুলের কাছ থেকে ঋণ পরিশোধ করে না। কারণ আমি আমার আল্লাহর সঙ্গে এমন অবস্থায় সাক্ষাৎ করতে চাই না, এমন অবস্থায় আমার আল্লাহর সঙ্গে দেখা করতে চাই না যে অবস্থায় আমি ঋণী আছি, অথচ আমার আল্লাহর সঙ্গে আমার মোলাকাত হয়ে গেছে। আল্লাহ রসুল বারবার বলতেছেন, আমার সাহাবারা, এমন কেউ আছো নাকি যার কাছে আমার ঋণ আছে, যার কাছে আমার পাওনা আছে, অথচ আমি রসুল জানি না, কিন্তু ওই সাহাবা জানে।
বারবার পিড়াপিড়ি করার কারণে হযরত আবু ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু দাঁড়িয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আবু ওয়াক্কাসের কাছে আপনার ঋণ আছে। আবু ওয়াক্কাস, কি সেই ঋণ বলো? আমি রাসূল, আমি ঋণ পরিশোধ না করে আমার আল্লাহর সঙ্গে সাক্ষাৎ করতে চাই না। সমস্ত সাহাবায়ে কেরাম আবু ওয়াক্কাসের দিকে চোখ লাল করে তাকাইছে। আবু ওয়াক্কাস বলে কি, আল্লাহ রসুলের শরীর ভালো না, ও অত্যন্ত অসুস্থ, মাথায় যন্ত্রণা, শরীরে যন্ত্রণা, অনেক কষ্ট করে মেম্বারে দাঁড়িয়ে আমাদেরকে বয়ান শোনাচ্ছে। আর আবু ওয়াক্কাস নাকি রসুলের কাছে পাওনাদার, আল্লাহ রসুলের কাছ থেকে ঋণ পরিশোধের জন্য আবু ওয়াক্কাস দাঁড়িয়ে গেছে। ভাইরা আমার, তাফসীরে কিতাবের মধ্যে আসছে, আবু ওয়াক্কাসের দিকে সমস্ত সাহাবায়ে কেরাম যখন চোখ লাল করে তাকিয়ে আছেন, আল্লাহ রসুল বললেন, ও আমার সাহাবারা, তোমরা যদি আমি রসুলকে ভালোবেসে থাকো, আমি রসুলকে মহাব্বত করে থাকো, আবু ওয়াক্কাস তার ঋণের কথা তাকে বলতে দাও। আমার ভাইরা, আমার বন্ধুরা, এবার আবু ওয়াক্কাস বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি রণাঙ্গনে যাইতেছিলেন, যুদ্ধে যাইতেছিলেন, যুদ্ধে যাওয়ার সময় যখন আপনার হাতের চাবুকটা এভাবে ঘুরাইতেছিলেন আর ঘোড়ার পিঠে আঘাত করতেছিলেন, এই সময় আমি আবু ওয়াক্কাসের শরীরের মধ্যে আপনার ওই চাবুকের একটা আঘাত লেগে গেছে। ইয়া রাসূলুল্লাহ, এই চাবুকের আঘাত দিয়ে আপনি চাবুক দিয়ে আমাকে আঘাত করেছিলেন, এই ঋণ আমি আপনার কাছে পাওনাদার। সাহাবায়ে কেরাম সবাই চোখ লাল করে ফেলেছে। বলে কি, আবু ওয়াক্কাস রসুলের পিঠে মারবে চাবুক দিয়ে, সেই দাবি নিয়ে সে সামনে দাঁড়িয়েছে। আল্লাহ রসুল বললেন, বলতে দাও, আবু ওয়াক্কাসকে কেউ বাধা দিবে না। আল্লাহ রসুল বললেন, আবু ওয়াক্কাস, তোমার ঋণ পরিশোধ আমি অবশ্যই করব, চাবুক নাও, আমি রসুলের পিঠে আঘাত করো। সুবহানাল্লাহ বলে। আল্লাহ রসুল তৈয়া যে তারপর আমি ঋণী অবস্থায় আমার আল্লাহর সঙ্গে সাক্ষাৎ করতে চাই না। সমস্ত সাহাবায়ে কেরাম কান্নার রোল পড়ে গেছে, মসজিদের মধ্যে কান্নার রোল পড়ে গেছে। সাহাবায়ে কেরাম কাঁদতে কাঁদতে বেকারার হয়ে গেছে। সাহাবায়ে কেরাম আবু ওয়াক্কাসকে বলতেছে, আবু বকর ডাক দিয়ে বলছে, আবু বকর বলতেছে, আবু ওয়াক্কাস, তোমার যতগুলো মারার ইচ্ছা আমি আবু বকরের পিঠে মারো, তবু অসুস্থ রসুলের গায়ে মারিও না। ওমর ডাক দিয়ে বলতেছে, আবু ওয়াক্কাস, আমি ওমরের পিঠে যতগুলো মারার ইচ্ছা তুমি মারো, কিন্তু রাসূলের গায়ে মারিও না।
আবু ওয়াক্কাস অনড়, না না, আল্লাহ রসুল ঋণ পরিশোধ করার জন্য যে বেকুল হয়ে আসে, যে রসুল আমার শরীরে মেরেছে, অতএব আমি রসুল যদি ঋণ থেকে মুক্ত হতে চায়, আমি রসুলের শরীরে মারবো, অন্য কারো শরীরে নয়। কথা শোনার সঙ্গে সঙ্গে মসজিদে নববীর মধ্যে সাহাবায়ে কেরাম গড়াগড়ি দিয়ে কান্না শুরু করে দিচ্ছে। আর আবু ওয়াক্কাসকে বলতেছে, আবু ওয়াক্কাস রে, রসুলের গায়ে মারিও না, কারণ রসুল অত্যন্ত অসুস্থ, দুর্বল। আল্লাহ রসুল বললেন, আবু ওয়াক্কাস, এই যে নাও নাও চাবুক নাও, মারো, আমার শরীরে মারো, যত পারো আঘাত করো, তুমি তোমার ঋণ পরিশোধ করে নাও, আমি রসুল এতে বাধা দিব না। আবু ওয়াক্কাস বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি মারব, কিন্তু আমার পিঠে যখন আঘাত পড়েছিল তখন তো আপনি আমার শরীরে কোনো কাপড় ছিল না, আমার শরীরে কোনো কাপড় ছিল না। যদি পরিপূর্ণভাবে ঋণ পরিশোধ করতে চান, অতএব আপনার শরীর থেকে কাপড় সরাইতে হবে। আল্লাহ রসুল বললেন, আবু ওয়াক্কাস রে, আমি তো মানুষের সামনে কখনো আমার শরীর দেখাই নাই, অতএব তুমি ঘরের ভেতরে আসো, ভেতরে চাবুক নিয়ে আসো, আমি রসুল কাপড় যখন সরাবো তখন তুমি আমার উপরে আঘাত করিও। কান্নার রোল পড়ে গেছে, সাহাবায়ে কেরাম গড়াগড়ি দিয়ে কাঁদতেছে আর বলতেছে, আবু ওয়াক্কাস, তুমি এটা কি করতেছো, এটা কেমনে তোমার পক্ষে সম্ভব হচ্ছে? আবু ওয়াক্কাস নাসরবান্দা না, আল্লাহ রসুল ঋণ থেকে মুক্ত হতে চাইছে, অতএব রাসূলকে ঋণ থেকে মুক্ত করতে হবে। আল্লাহ রসুলের হুজরায় প্রবেশ করলেন। হুজরায় প্রবেশ করার পর আল্লাহ রসুল শরীর থেকে জামা সরাইলেন। আবু ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাতে চাবুক ছিল। আবু ওয়াক্কাস রসুল যখন শরীর থেকে জামা সরাইলেন, পেছনে চলে গেলেন। পেছনে গিয়ে আল্লাহ রসুলকে জড়িয়ে ধরে দুই কাঁধের মাঝখানে ঘাড়ের নিচে মোহরে নবুয়ত, ডিমের মতো ছোট্ট মোহরে নবুয়ত ছিল, আল্লাহ রসুলকে জড়িয়ে ধরে মোহরে নবুয়তের চুম্বন মেরে দিয়েছে। জোরে জোরে কান সুবহানাল্লাহ। এরপর আবু ওয়াক্কাস মাটির মধ্যে পড়ে গেছে, রসুলের পা ধরে কান্না শুরু করে দিয়েছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনাকে মারার আমার কোনো ইচ্ছা ছিল না, মারার কোনো উদ্দেশ্য নাই, আমার উদ্দেশ্য ছিল আপনার মোহরে নবুয়তের মধ্যে চুমা দেওয়া, কিন্তু এটা কখনো সম্ভব হয় নাই। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি কখনো সুযোগ পাই নাই আপনার মোহরে নবুয়তে চুমা দেওয়ার। এই যখন মোক্ষম সময় এসেছে, মোক্ষম সুযোগ চলে এসেছে, তখন আমি মনে করলাম এটাই আমার জীবনের একমাত্র সুযোগ, অতএব এই সুযোগকে কাজে লাগিয়ে আল্লাহ রসুলের মাহরে নবুয়তের মধ্যে চুমা দিতে হবে। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ রসুলের মাহরে নবুয়তে চুমা দিয়ে দিলেন। আল্লাহ রসুল বললেন, আবু ওয়াক্কাস, তোমার জন্য জান্নাত ওয়াজিব হয়ে গেছে। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। লা ইলাহা, সকলে আওয়াজ দিয়ে লা ইলাহা, জোরে লা ইলাহা, জোরে লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত সুধী, আপনারা জানেন যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইকামতে দ্বীনের জন্য তাইফের ময়দানে রক্ত ঝরিয়েছেন, উহুদের ময়দানে দান দান শহীদ করে দিয়েছেন। এভাবে আল্লাহ রসুলের সময়ে প্রায় 27টির উপরে যুদ্ধ আল্লাহ রসুলের নেতৃত্বে সংগঠিত হয়েছে। এর মাধ্যমে, রক্তের মাধ্যমে, দাঁত শহীদের মাধ্যমে উহুদের ময়দানে আল্লাহ রসুলের মাথায় হেলমেটের কড়া ঢুকে গিয়েছিল, 70 জনের উপরে সাহাবায়ে কেরাম শহীদ হয়েছিল। এভাবে শহীদের মিছিলের মাধ্যমে আজকের এই পর্যন্ত ইসলাম এসেছে। আমাদের বাংলাদেশে ওলামায়ে কেরামদের রক্তের বিনিময়ে আজকে আমরা ইসলাম পেয়েছি।